আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 26/6/2024 তোমাদের মনোবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে মনোবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগের 37টি প্রশ্ন, খ বিভাগের 17টি প্রশ্ন এবং গ বিভাগের 15টি প্রশ্ন সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাহলে আমরা শুরু করছি ভিডিওর প্রথম থেকে, অর্থাৎ ক বিভাগের প্রশ্ন দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ মনোবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 26/6/2024 বুধবার, অর্থাৎ আগামীকাল তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা শুরু করছি ক বিভাগের 1 নম্বর প্রশ্ন থেকে। ইনশাল্লাহ 1 নম্বর যে 37টি প্রশ্ন, সেই 37টি প্রশ্ন আলোচনা করব। ধারাবাহিকভাবে থাকবে খ বিভাগের 17টি প্রশ্ন এবং গ বিভাগের 15টি প্রশ্ন। 1 নম্বর জিন কি, তোমরা অবশ্যই অবশ্যই এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই তোমাদের বইতে টিক মার্ক করে নেবে। ইনশাল্লাহ তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। 2 নম্বর বিকাশ কি, 3 নম্বর বিজ্ঞানী ও বিকাশ তত্ত্বের প্রবক্তাকে, 4 নম্বর দুটি বিকাশমূলক পরিবর্তনের নাম লেখো, 5 নম্বর জীবন প্রসবের কোন সময়কে নবজাতককাল বলে, 6 নম্বর কোন পদ্ধতিতে বিকাশমূলক আচরণকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করা হয়, 7 নম্বর মনোসামাজিক তত্ত্বের প্রবক্তাকে, 8 নম্বর প্রবল জিন কি, 9 নম্বর মানবদেহে কয় জোড়া ক্রোমোসোম আছে, 10 নম্বর অভিন্ন যমজ কি, 11 নম্বর ব্লাটোসিস কি, 12 নম্বর ভ্রূণকোষ কি, 13 নম্বর ফেটাস কি, 14 নম্বর ভ্রূণ বিকাশের সময়কাল উল্লেখ করো, 15 নম্বর জীবনচক্রে কয়টি ধাপ আছে, 16 নম্বর গর্ভ পরিবেশের তাপমাত্রা কত, 17 নম্বর জন্ম পূর্বকালীন বিকাশের স্তর 3টির নাম লেখো, 18 নম্বর মরুলা কি, 19 নম্বর বাক ত্রুটি কত প্রকার ও কী কী, 20 নম্বর আতুরকালের স্থায়িত্ব কত, 21 নম্বর বাল্যকালের পরিসর উল্লেখ করো। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ 3 স্টার দিয়ে কিন্তু এগুলো প্রশ্নগুলো সাজিয়েছিলাম, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের বইতে টিক মার্ক করে তোমরা অবশ্যই কমপ্লিট করে নেবে। 22 নম্বর জ্ঞানী ও বিকাশ তত্ত্বের প্রবক্তাকে, 23 নম্বর 5টি নিষ্ক্রিয় খেলার নাম উল্লেখ করো, 24 নম্বর শৈশবকালকে, 25 নম্বর প্যারিটি কি, 26 নম্বর সক্রিয় খেলা কি, 27 নম্বর 3টি সক্রিয় খেলার নাম উল্লেখ করো, 28 নম্বর স্বতঃস্ফূর্ত খেলা কি, 29 নম্বর সরি একটু টাইপিং এটা মিস হয়েছে, দলগত বয়স কি, 29 নম্বর ডাউন সিস্টেম কি, 30 নম্বর তরুণের প্রথম পর্যায়কে কী নামে আখ্যায়িত করা হয়, 31 নম্বর কিশোর অপরাধ কি, 32 নম্বর দুটি গৌণ যৌন বৈশিষ্ট্য নাম উল্লেখ করো, 33 নম্বর মনঃসমীক্ষার প্রবক্তাকে, এরপরে মিক্সোডোমা কি? এরপরে 35 নম্বর ডিএনএর পূর্ণরূপ লিখবে, তোমরা অবশ্যই পড়বে। এরপরে আরএনএ পূর্ণরূপ কি এবং 37 নম্বর ম্যারিসোস কি, তোমরা অবশ্যই অবশ্যই 37টি প্রশ্ন কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগের প্রশ্ন, টোটালি 17টি প্রশ্ন আছে, তোমরা অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে নেবে। তোমাকে আমি একটু স্লো করে দেখাচ্ছি, অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে নেবে। এই 17টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। গ বিভাগে টোটালি 15টি প্রশ্ন আছে, তোমরা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কমপ্লিট করবে, যেহেতু আগামীকাল এই পরীক্ষা, তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। তো এই ছিল মনোবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগ। খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা অবশ্যই ক বিভাগের এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নেবে। এরপরে 17 নম্বরের 17টি প্রশ্ন তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবে, আর তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি কমপ্লিট করবে। তো এই ছিল আজকের এই সাজেশন নিয়ে আলোচনা। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এটার পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।